সত্যের পথে দাঁড়ানো, কল্যাণের আহ্বান, অন্যায় থামানো, এই তিনটি আল্লাহর দেওয়া প্রকৃত সফলতার চাবিকাঠি। আজ আমরা আয়াত ১০৪-এর আলোকে জানব কিভাবে একদল নেককার মানুষ সমাজকে আলোর পথে পরিচালিত করে এবং কেন তাদের জীবন আল্লাহ বরকতময় করেন। আপনি কি জানেন, আজকের সমাজে যত অসৎ কাজ, মিথ্যা, অন্যায় চলছে, সেখানে আল্লাহ আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, ভালোকে বলো, খারাপকে থামাও। আয়াত ১০৪ আমাদের শেখায়, সত্যের জন্য দাঁড়ানো শুধু ইবাদত নয়, বরং এটি সমাজের রক্ষা কবচ। চলুন বিস্তারিত জানি, কিভাবে নেককার লোকেরা কল্যাণ, ন্যায় ও আলোর পথে নেতৃত্ব দেয় এবং আল্লাহ তাদের জীবনকে সফল ও বরকতময় করে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত উপস্থিত মুসল্লিগণ, আলহামদুলিল্লাহ, আমরা আজ একত্রিত হয়েছি আল্লাহর ঘরে, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে ইসলাম নামক পরিপূর্ণ জীবন ব্যবস্থা দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আলোর পথে এনেছেন। আজকের খুতবার বিষয় হল Surah Aal Imran আয়াত ১০৪। এই আয়াতে আমাদের শেখাচ্ছেন কিভাবে একটি সমাজ কল্যাণের পথে চলবে, কিভাবে সৎ কাজকে প্রতিষ্ঠা করবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। আসুন আমরা সবাই মনোযোগ সহকারে শুনি এবং চেষ্টা করি এই আয়াতের আলোকে নিজেদের জীবনকে সুন্দর করে গড়তে।
তোমাদের মধ্যে এমন একদল লোক থাকা উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে নিষেধ করে, আর তারাই সফলকাম। তোমাদের মধ্যে এমন একদল লোক থাকা উচিত। এখানে আল্লাহ কি বোঝাচ্ছেন? আল্লাহ বলছেন, পুরো সমাজকে একসাথে সবকিছু করতে হবে না, কিন্তু অন্তত একটি দল থাকবে যারা সঠিক পথ দেখাবে, মানুষকে অনুপ্রাণিত করবে, সমাজের বিবেক হিসেবে কাজ করবে। অর্থাৎ সমাজের ভাঙা জায়গা মেরামত করার দায়িত্ব তাদের ওপর। যেমন রোগী হলে ডাক্তার দরকার, অন্যায় হলে বিচারক দরকার, অন্ধকার হলে আলো দরকার, তেমন সমাজ ভুলের দিকে গেলে মানুষকে ফিরিয়ে আনার জন্য দরকার একদল নেককার, সাহসী, সত্যবাদী লোক।
কল্যাণের দিকে আহ্বান করবে। কল্যাণ বলতে কি? কল্যাণ মানে শুধু ধর্মীয় কাজ নয়। কল্যাণ মানে সত্যের পথে ডাকা, হালাল সঠিক পথে ডাকা, শান্তির দিকে ডাকা, জুলুম না করতে শেখানো, মানুষকে সুন্দর জীবন যাপন শেখানো। অর্থাৎ আল্লাহ চাইছেন মানুষ মানুষকে ভালো হতে ডাকে, কারণ মানুষকে ভালোবাসা, মানুষকে বাঁচানো ইবাদতেরই একটি অংশ।
সৎ কাজের আদেশ করবে। সৎ কাজ কি কি? সৎ কাজ মানে নামাজ, রোজা, সত্য বলা, সুদ, ঘুষ, প্রতারণা থেকে দূরে থাকা, বাবা মা, স্ত্রী সন্তানকে সম্মান করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, প্রতিশ্রুতি রাখা, কাউকে কষ্ট না দেওয়া, দানের হাত খোলা রাখা। এগুলো শুধু ধর্ম নয়, এগুলো মানবতার মূল নীতি। যেমন যখন কেউ রাস্তা দিয়ে যাচ্ছে আর গর্তে পড়ে যেতে পারে, তখন তাকে সাবধান করা একটা সৎ কাজ। যখন কেউ ভুল বুঝে অন্যায় সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তাকে থামানো সৎ কাজ। অসৎ কাজ থেকে নিষেধ করবে, এটা এত জরুরি কেন? কারণ ভুল কখনো চিৎকার করে আসে না, এটা নিঃশব্দে আসে, ধীরে ধীরে, আচরণে, কথায়, অভ্যাসে। যদি কেউ ভুল পথে যাচ্ছে আর সমাজ চুপ থাকে, তাহলে সেই ভুলটাই একদিন সত্য মনে হবে। উদাহরণ: নৈতিক দূষণ, প্রতারণা, মিথ্যা, অন্যায়, অশ্লীলতা, অন্যের ক্ষতি, শির্ক, কুসংস্কার, হারাম কাজে আসক্তি। যে লোকরা এই কাজগুলো থামানোর চেষ্টা করে, তাদের উপরই সমাজের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। আর তারাই সফলকাম। সফল কাকে বলে? আমরা সাধারণত সফল বলতে বুঝি টাকা আছে, গাড়ি আছে, নাম আছে, মানুষ চেনে। কিন্তু আল্লাহর ভাষায় সফলতা হল যে সত্যের পাশে দাঁড়ায়, যে অন্যকে ভালো হতে সাহায্য করে, যে অন্যায়কে অন্যায় বলে, যে মানুষের হৃদয়ে আলো জ্বালায়। কারণ আল্লাহ তাকেই সফল বলেন যাকে তিনি ভালোবাসেন। এই আয়াত আজকের দিনে কেন আরও গুরুত্বপূর্ণ? কারণ আজ মিথ্যা সত্যের মতো বিক্রি হয়, অন্যায়কে সমর্থন করা স্বাভাবিক হয়ে গেছে, হারাম কাজ মজা নামে ছড়িয়ে পড়ে, সত্য বলা মানুষকে বিরক্তিকর বলা হয়, পরামর্শ দিলে মানুষ
রাগ করে। এই সময়ে যারা সততার কথা বলে, ইসলামের দাওয়াত দেয়, ভুল কাজ থেকে মানুষকে ফেরায়, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করে, তারা আসলে শুধু একজন মানুষ না, পুরো সমাজের রক্ষা কবচ। সংক্ষেপে বলা যায়, এই আয়াত তিনটি দায়িত্ব দেয়। ভালো দিকে ডাকো, ২. ভালো কাজ শেখাও, ৩. খারাপ কাজ বন্ধ করো। আর আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন, এরাই সফল, এদের পথেই আলো।
আয়াতের বিস্তৃত ইতিহাস ও পটভূমি। Surah Aal Imran আয়াত ১০৪ ইসলামের সভ্যতা গঠনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আয়াত শুধু একটি নির্দেশ নয়, এটা ছিল এক জাতিকে পুনর্জাগরণের ডাক।
নাজিলের সময়কার বাস্তবতা, সমাজ ছিল ভাঙা, বিবেক ছিল নিভে যাওয়া। মাদিনায় আগমনের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ পেয়েছিলেন তা ছিল গোত্রগোত্রে বিভক্ত, অশান্তি, দাঙ্গা, প্রতিশোধে ভরা, নৈতিকতা কম, শোষণ স্বাভাবিক, মুনাফিক ও ইহুদিদের ষড়যন্ত্রে ঘেরা। মানুষ সত্যের আলো চিনত, কিন্তু সাহস করে বলতে পারত না। এই সময় আল্লাহ ঠিক করলেন, একটা জাতিকে নতুন করে দাঁড় করাতে হলে প্রথমে দরকার সচেতন, নেককার, সাহসী মানুষদের একটি দল। এজন্যই এই আয়াত নাজিল হল, উম্মাহকে একটি সংগঠিত ও বিশুদ্ধ দাওয়াতি রূপ দেওয়ার জন্য। মক্কায় ইসলামের দাওয়াত ছিল ব্যক্তিগত পর্যায়ে, কিন্তু মাদিনায় এসে ইসলাম হল রাষ্ট্র, সমাজ, আইন ও নৈতিকতার কেন্দ্র। এই পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখালেন, একটা সংগঠিত দল তৈরি করো যারা মানুষের হৃদয়ে আলো জ্বালাবে। এদের কাজ ছিল মানুষকে কল্যাণের দিকে আহ্বান, সৎকাজ প্রতিষ্ঠা, অন্যায় ও ফিতনা ঠেকানো। এটাই পরে পরিচিত হয় আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, অর্থাৎ ভালোকে শক্তিশালী করা, খারাপকে থামানো।
এই আয়াত সাহাবাদের জীবনে এক বিপ্লব তৈরি করেছিল। এই আয়াতের পর সাহাবারা আর শুধু নিজেরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করেননি, বরং সমাজকে উন্নত করাকে নিজেদের দায়িত্ব মনে করেছেন। তারা ভুল দেখলে চুপ থাকাকে হারাম মনে করতেন, অন্যায়কারীকে থামানো, নিপীড়িতকে বাঁচানোকে ইমানের অংশ মনে করতেন। উদাহরণস্বরূপ, ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা ঘুরে মানুষের কষ্ট দেখতেন, আলী রাদিয়াল্লাহু আনহু অন্যায় দেখলে আপোষহীন ছিলেন, আবু বাক্কর রাদিয়াল্লাহু আনহু অন্যায় থেকে মানুষকে ফেরাতে অশ্রু ঝরাতেন। এই আয়াত তাদেরকে নবীর উত্তরসূরি বানিয়ে দিয়েছিল। এই আয়াত ছিল মুসলমানদের সভ্যতা গড়ার প্রথম ভিত্তিপ্রস্তর। ইসলামের ইতিহাসে যেসব জায়গার আলো ছড়িয়েছে, বাগদাদ, দামেস্ক, আন্দালুস, মিশর, ভারত, সেখানে সবসময় একটি জিনিস প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল: নেককার লোকদের দাওয়াতি দল, সত্যপ্রচারের দায়িত্বশীল মানুষ, নৈতিক সমাজ রক্ষাকারী দল। এই আয়াত তাদের জন্য ছিল ব্লুপ্রিন্ট। একটি সমাজ কেমন হবে তা এখান থেকেই শেখা গেছে। কেন আল্লাহ বললেন তোমাদেরই মধ্য থেকে একদল মানুষ? কারণ আল্লাহ জানেন সব মানুষ একই রকম না। কেউ উপার্জনে ব্যস্ত থাকবে, কেউ পরিবার নিয়ে, কেউ ব্যবসায়। তাই আল্লাহ বলেন, সমাজে সবাইকে নেতা হতে হবে না, কিন্তু অন্তত একটি দল থাকবে যারা কল্যাণের মশাল জ্বালিয়ে রাখবে।
এই দল প্রজন্মকে বদলে দেয়। তাদের সাহস সমাজের মানসিক রোগ সারায়। তাদের কণ্ঠ অন্ধকার ভেদ করে আলো আনে।
এই আয়াতের কারণে সত্য ও ন্যায়ের পৃথিবী গড়ে ওঠে। তুমি আজ যে কোনো মুসলিম সভ্যতা দেখো, যেখানে ন্যায় বিচার ছিল, যেখানে মানুষ শান্তিতে ছিল, সেখানে এই আয়াতের শিক্ষা কার্যকর ছিল। আর যেখানে অন্যায় বাড়ে, নৈতিকতা কমে, দুর্নীতি বাড়ে, মিথ্যা প্রচার হয়, সত্য বলা বিপদ হয়ে যায়, সেখানে এই আয়াতের কাজ বন্ধ হয়ে যায়। আজকের যুগে এই আয়াত আরও বেশি প্রয়োজন কেন? আজ সত্য কথা বলার মানুষ কমে গেছে, হালাল হারামের সীমা ঝাপসা হয়ে গেছে। মানুষ ভুল করলেও কেউ থামায় না, কারণ সবাই কথা শুনবে না, ভয় পায়। এই কারণে দাওয়ার লোক কমে গেছে, সৎ মানুষ নিরুৎসাহিত, হারামকে স্বাভাবিক মনে করা হচ্ছে, অশ্লীলতা, গীবত, মিথ্যা ভাইরাল হচ্ছে। এখন সবচেয়ে দরকার একদল মানুষ যারা আলো নিয়ে দাঁড়াবে, যারা ভালোতে ডাকবে, যারা ভুলকে ভুল বলবে, যারা মানুষের বিবেক না মরতে দেবে। আল্লাহ বলছেন, এই মানুষগুলোর জীবনেই সফলতা, তাদের পথেই বরকত। সংক্ষেপে ইতিহাসের সামগ্রিক ব্যাখ্যা। এই আয়াত হল একটি উম্মাহ গঠনের নকশা, নৈতিক সমাজ তৈরির রূপরেখা, সফলতা অর্জনের আল্লাহর দেওয়া পাসওয়ার্ড, ইসলামের দাওয়াহকে জীবন্ত রাখার মূল শক্তি এবং ভবিষ্যৎ প্রজন্মকে আলোর দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব। এই আয়াতের কারণে ইসলাম শুধু ধর্ম নয়, একটা সভ্যতা, একটা চরিত্র, একটা আলোর পথ হয়ে উঠেছে। Surah Aal Imran আয়াত ১০৪ ও হাদিসের ভিত্তিতে বিশদ মধ্যে এমন একদল লোক থাকা উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। আর তারাই সমাজ ও ব্যক্তির জীবনের নৈতিক, সামাজিক ও আধ্যাত্মিক দায়িত্ব সম্পর্কে এক বিস্তৃত নির্দেশনা।
তোমাদের মধ্যে এমন একদল লোক থাকা উচিত। আল্লাহ আমাদের জানাচ্ছেন, পুরো সমাজকে সবকিছু একসাথে করতে হবে না, কিন্তু অন্তত একটি দল থাকবে যারা সত্যের পথে দাঁড়াবে, মানুষকে ন্যায়, কল্যাণ ও সদাচারের দিকে আহ্বান করবে, সমাজের বিবেকের মতো কাজ করবে। অর্থাৎ সমাজের ভাঙা জায়গা মেরামতের দায়িত্ব তাদের উপর। উদাহরণস্বরূপ, রোগী হলে ডাক্তার দরকার, অন্যায় হলে বিচারক দরকার, অন্ধকার হলে আলো দরকার। সঠিক পথ দেখানো, সমাজকে কল্যাণের দিকে পরিচালনা করা, এটাই প্রকৃত নেকি। কল্যাণের দিকে আহ্বান করবে। কল্যাণ মানে কেবল ধর্মীয় রীতিনীতি পালন নয়, এটি হল সত্যের পথে ডাকা, হালাল ও সঠিক পথ দেখানো, শান্তি প্রতিষ্ঠা করা, অন্যায় ও জুলুম থেকে বিরত করা, মানুষকে সুন্দর জীবনযাপন শেখানো। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একটি ভালো কাজ প্রচার করে, আল্লাহ তাকে তার প্রচেষ্টা অনুযায়ী পুরস্কৃত করবেন।
অর্থাৎ অন্যকে কল্যাণের পথে ডাকা নিজেই একটি নেকি। সৎ কাজের আদেশ করবে। সৎ কাজ কেবল নামাজ, রোজা বা অন্যান্য ইবাদত নয়, এর মধ্যে অন্তর্ভুক্ত সত্য বলা, প্রতারণা, সুদ, ঘুষ এড়িয়ে চলা, বাবা মা, স্ত্রী সন্তানকে সম্মান করা, প্রতিবেশী ও সমাজের সাথে সদাচার, প্রতিশ্রুতি রাখা, অন্যকে কষ্ট না দেওয়া, দান করা ও সাহায্য করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি মানুষের কল্যাণের জন্য কাজ করে, আল্লাহ তা তার জন্য নেকি হিসেবে গ্রহণ করবেন। সত্য প্রতিষ্ঠা, অন্যের কল্যাণ নিশ্চিত করা, এগুলো সাহাবাদের জীবনে স্পষ্টভাবে দেখা যায়। আপনার আর কিছু পরিবর্তনের প্রয়োজন আছে কি? অসৎ কাজ থেকে নিষেধ করবে। ভুল ও অন্যায় নিঃশব্দে আসে। এটি শুরু হয় অভ্যাস, কথা, আচরণ থেকে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায় দেখে তা থামায় না, সে ওই অন্যায়ের অংশীদার। অর্থাৎ চুপ করে থাকা শুধু অনৈতিক নয়, বরং সমাজে অন্যায়কে স্বাভাবিক করার পথ খোলে। নৈতিক দূষণ, প্রতারণা, মিথ্যা, অন্যায়, অশ্লীলতা, শির্ক, কুসংস্কার, হারাম কাজে আসক্তি। যে লোকরা এই অন্যায় ঠেকানোর চেষ্টা করে, তাদের ওপরেই সমাজের ভবিষ্যৎ নির্ভর করে। আর তারাই সফলকাম। সফলতা আল্লাহর দৃষ্টিতে অর্থ সত্যের পাশে দাঁড়ানো, অন্যকে ন্যায়, কল্যাণ ও সদাচারের পথে পরিচালনা করা, অন্যায়কে অন্যায় বলা, মানুষের হৃদয়ে আলো জ্বালানো। সাধারণ মানুষের দৃষ্টিতে সফলতা হল টাকা, নাম, পদ। কিন্তু আল্লাহ বলেন, প্রকৃত সফলতা হল নৈতিকতা ও সমাজ কল্যাণে নেতৃত্ব দেওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি নেকি প্রচার করে বা অন্যকে কল্যাণে আহ্বান করে, আল্লাহ তাকে তার নেক কর্মের প্রতিফলন দান করবেন। নাজিলের সময়কার পটভূমি। মদিনায় নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ পেয়েছিলেন তা ছিল গোত্রভিত্তিক বিভক্ত, দাঙ্গা, প্রতিসন্ধিতে ভরা, নৈতিকতা কম, শোষণ ও মুনাফিকদের ষড়যন্ত্রে ভরা। মানুষ সত্য জানত, কিন্তু সাহস করে বলতে পারত না। এ সময় আল্লাহ নাজিল করলেন, একটি নেককার, সাহসী, সত্যবাদী দল দরকার, যারা সমাজকে পুনর্জাগরিত করবে। উমার ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা ঘুরে মানুষের কষ্ট দেখতেন, অন্যায় রুখতেন। আলী ইবান আবি তালিব রাদিয়াল্লাহু আনহু সাহসিকতার সঙ্গে অন্যায় প্রতিহত করতেন। আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুর্বল ও নিপীড়িতদের সাহায্য করতেন, অন্যায় প্রতিরোধ করতেন।
এই আচরণ হাদিস ও আয়াতের নির্দেশনার প্রতিফলন। মুসলিম সভ্যতা গঠনের ভিত্তি। ইসলামের ইতিহাসে যেমন বাগদাদ, আন্দালুস, মিশর, ভারত সবখানে গড়ে ওঠে নেককার লোকদের দাওয়াহার দল, সত্য প্রচারের দায়িত্বশীল মানুষ, নৈতিক সমাজ রক্ষাকারী দল। এই আয়াত ও হাদিসের নির্দেশনা ছিল ব্লু প্রিন্ট। আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। আজকের দিনে সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো আরও প্রয়োজন, কারণ সত্যকে অস্বাভাবিক বলা হয়, হারামকে মজা হিসেবে প্রচার করা হয়, মানুষ ভুল করলেও কেউ থামায় না। যার ফলে দরকার একটি নেকি দলের উপস্থিতি, যারা কল্যাণের পথে আহ্বান করবে, যারা অসৎ কাজ থেকে বিরত করবে। আল্লাহ বলছেন, এই মানুষগুলোর জীবনেই সফলতা, তাদের পথেই বরকত।
এই আয়াত আর হাদিস আমাদের শেখায়, একটা সমাজ কেমন হবে সেটা এই নেককার দলের উপর নির্ভর করে। সত্যি আর ন্যায় প্রতিষ্ঠা করা ইমানের অংশ, আর অন্যকে ভালোর দিকে আহ্বান, সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে বিরত রাখা জীবনের মূল দায়িত্ব। আসল সফলতা হল সমাজকে ন্যায়, শান্তি আর আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আয়াত ১০৪ আর তার সাথে সম্পর্কিত হাদিস আমাদের জানায়, ইসলাম শুধু ধর্ম নয়, এটা একটা সভ্যতা, চরিত্র আর আলোর পথ। একদল ভালো মানুষের মাধ্যমে সমাজের মূল্যবোধ আর নৈতিকতা ঠিক পথে গড়ে ওঠে।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই Stay Well Emptiness 25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: ১. মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। ২. গভীর আবেগে ভরা ফুল ভিডিও। ৩. চোখ ভেজানো ইতিহাস আর গল্প। ৪. জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা।
৫. ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ৬. হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। ৭. মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। ৮. ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। ৯. পবিত্র কোরআন তেলাওয়াত। ১০. কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।